আরেক মসজিদে দেখেন এক মুরব্বী শুধু মসজিদে থাকে সবাই বের হয়ে যায় উনি আগে আসে পরে যায় জিজ্ঞাসা করছেন দাদা তো ঘর সংসার চলে কিভাবে আল্লাহ খাওয়ায় আল্লাহ খাওয়ায় আল্লাহ তো খাওয়ান নবীরও তো আল্লাহ জিবরিল দিয়ে একটা রুটি পাঠান নেই এতবার জিবরিল আসছিল একটা রুটি আনছে জীবনে এক চামচ আলু আনছিল

হজরত ঈশান অবিন কে নাই বাদ নাই মা হজরত মরিয়মের পেটে আল্লাহ অল্প সময়ের মধ্যে দিলেন পেট ফুলে বাচ্চা হবে এই বেটি বলে এত বড় বেগ জির চেয়ে আগে মরে যেতাম পেট ফুলে উঠছে এখন তো বাচ্চা হবে আর মানুষ বলে ইয়া ওখতা হারুন মা কানা আবু কি মরা সাউ ইন মা কায়না তুন্মুখী বাকি ইয়া বাপ ও ভালো মা ও ভালো তুই দর বেশি দেখাইলে হবে তোর মা ভালো বাপ ভালো পরিবার ভালো তোর পেট ফুললো কিভাবে আর এই বেটি বলে আমি যদি মারা যেতাম আরো ভালো হইতো শেষে তো আল্লাহ সব দেখাবেন সবার ভুল ভাঙাবেন যে আদম কয় আদমের আব্বাও নাই আম্মাও নাই ওই লাইন বললে এই বুঝলে এই লাইন না কেন হজরত আদমের মা বাবা আসেন না নাই তো দুইটা নাই ওখানে যদি আদম দুনিয়া আসতে পারে এখানে মাত্র একটা না এটা না বুঝার কি আছে আল্লাহ বলেন বুঝাই রাখ হযরত মারিয়াম গেলেন বাচ্চা হবে একটা খেজুর গাছের সঙ্গে হেলান দিলেন দাত্রী নাই কেউ নাই বাচ্চা হইল হজরত ঈশা নবী সুহান আল্লাহ লাগছে ক্ষুধা লাগছে তৃষ্ণা মুশকিল বা আয়াত নাজিল করছেন ক্ষুধা লাগছে খাইবা কিছু যে গাছের সঙ্গে হেলান দিলা ওই গাছের তো তাজা খেজুর আছে ওয়াহুজি ইন আলাইকি তুষা জানিয়া তাম খেজুর গাছটা একটু লড়া দাও খেজুর গাছ লাড়া দেওয়া সহজ ডাল ধরে লাড়া দাও আমি খেজুর তোমার জন্য তৈরি করে গাছের আগায় রাখছি লড়া দিলে খেজুর পড়বে খেলে শরীরে যত ক্যালোরি ভিটামিনের অভাব খেজুরের মধ্যে আমি রাখছি তুমি খাও বলে যে আল্লাহ বাপ ছাড়া ইসা দিলেন অল্প সময়ে সব দিলেন এই বেটির জন্য খেজুর থেকে উপরের একটু ফেলায় দিলে ভালো তো না মাত্র বাচ্চা হইল একটা পাখি দিয়ে আল্লাহ ফেলায় দিতেন পাখির ডানা দিলে হইতো বাতাস দিতেন আল্লাহ আপনি হুকুম দিতেন মরিয়মের সামনে পড়তো আপনি খাইতেন মরিয়ম খাইতো মুফাসিরিনরা লিখছেন না এতক্ষণের ব্যাপার হইল আল্লাহ পাকের শক্তি দেখানোর ব্যাপার ওটা তিনি দেখাইছেন আর এখন খেজুর খাওয়ারটা হইল রিজিকের ব্যাপার এটা একটু হাত পা নাড়া দিয়ে খাওয়া লাগে একটু কষ্ট করা লাগে রিজিকের জন্য একটু কষ্ট করা লাগে এই জন্য মাত্র ইসানবী হওয়া মরিয়ম কাল্লাপাক বললেন হোক তোর ছেলে কষ্ট করা লাগবে কম বেশ খেজুর গাছ লাড়া দাও খেজুর পড়বে তারপর তুমি খাবা তাহলে ঘরে বৈশাখ খাবেন আল্লাহ খাওয়াবে খেজুর গাছ তো দিতে হবে খেজুর গাছ দিতে হবে না না ওই বুড়ো বুরু বলে আল্লাহ খাওয়ায় ইমাম সাহেব বললে না আল্লাহ তো খাওয়ায় কেমনে খাওয়ায় এখন হাসে আর বলে কিছু টাকা ব্যাংকে একটু রাখছি ওখান থেকে মাসে মাসে কিছু আসে আল্লাহ খাওয়ায় ফিক্সড ডিপোজিট ডিপোজিট তাহলে ব্যাংকের যে ফিক্সড ডিপোজিট একটা নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে দিলে ব্যাংকওয়ালারা খুব সুন্দর করে বুঝে বলে আপনি এখান থেকে আপাতত এটা নেন বছরের শেষ আমরা হিসাব করে আপনার জানাবো আপনি কত হালাল পয়সার মালিক হয়েছেন ওটা কি হালাল টাকা না হারাম ইমাম সব বলল দাদা রে দাদা এই টাকা তো হালাল না সুদ সুদ খাওয়া হারাম দাদা বলে ইমাম করো না বয়স্ক আমরা সব বুঝেই ব্যবস্থা করছি কিভাবে করলো বললো অ্যাকাউন্ট তোমার দাদির নামে করছি গুনা হবে কার দাদির অ্যাকাউন্ট যার নামে গুনা তার নামে আমার দরবিশগিরি তো ঠিক আছে কারণ ফেরেসারা আইসা দেখবে ওনার নামে কোনো অ্যাকাউন্টে নেই ফেরা কি কাগজপত্র দেখে গুনা লেখে এই চালাকি চলবে না